আমি এনে এলালা কাম করি আর হেন বয়ে রইছি।
হ দেখছস আমি এনে কাম মরি, আইসার বাচ্চা বই রয়েছে, ধুরু কাম করতাম না।
কি রে, বুঝাগুলা যে ফালাইয়া দিছস, ধানগুলা নষ্ট হইছে না? ধুনুটাই একেবারে বদমাইশ হইছে।
তুই কাম হতে না তার বয়ে থাকবি, আঙ্গরে দা কাম হরাইবে।
এ রহিম এটা ধর,
আব্বা ও আব্বা, দেও না আমারে মাইর আলতাছে।
দেখছস মুজুরের বাচ্চা করে খেতে পাঠিয়েছি কামের লাগিয়া লাইক করছে কাইজা। খারো আমি আইতাছি
আব্বা তো আইতাছে, আমি ফলাই।
আইতাছি মুজুরের বাচ্চারা কাইজা রস বদমাইশের বাচ্চা কামের লেগা পাঠাইছিলাম, মারামারি ওর সস আজকাল বাইজা তিনটা খবর আছে।
তখন দুটা লাগে মার খাইছি না, আজকে তোর খবর আছে। ধুরু কামই হরতাম।
এই বেটা তোর এলা মারছে নাকি? আমারও তো মারছি, আজকে আমি বাইতে যাইতাম না।